ভালোই তো এরকম অনুষ্ঠান হোক, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ঠিকঠাক জায়গায় ঠিকঠাক মতো হোক, এটা আমরা সকলে চাই। কারণ সংস্কৃতি নিয়ে যেরকম আজকাল কি বলবো, মানে যে অদ্ভুত অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমি চ্যাংড়াও বলতে চাই না এখন, তার থেকে বেরিয়ে এসে যদি আমরা সুস্থ সংস্কৃতির সন্ধান পাই বা স্বাদ পাই, সেটা ভালো না যেগুলো চলছে সেগুলো ভালো? নিশ্চয়ই এগুলো ভালো।
তো আপনি যেটাকে ইঙ্গিত করছেন সেটা আমরা ভালো করে বুঝতে পারছি। ব্যাপারটি আজকে যে এই যে সংস্থা মানুষকে, বাংলার মানুষকে তুলে ধরার চেষ্টা করেছে, এটা তো এক সময়ে আপনারা যখন অভিনয় জগতে এসেছিলেন সেটা ছিল না। তো সে বিষয়ে তখনকার সময় বা এখনকার সময় এই যে তুলে ধরা হচ্ছে, এটা আপনার দৃষ্টিভঙ্গিতে কেমন হচ্ছে?
এখনকার সময় পুরোটাই খুব পার্শিয়াল, মানে মানে পুরো বাংলাকে আমরা দেখতে পাই না। ওই যারা আমাদের সরকার পক্ষের সঙ্গে থাকেন তারা কতটুকুনি বা জানেন, তারা কতটুকুন আমাদের বাংলা সংস্কৃতিকে তুলে ধরবেন, সেটা তো একটা কথা। ওই সমান কটা মুখ, সেই মুখগুলো তারা কতটা কি নতুন কিছু দিতে পারছেন কি দিতে পারছেন না। তাই সবাইকে নিয়ে কাজ করার মধ্যে যে একটা অনেক অনেক বড় একটা পার্সপেক্টিভ থাকে, সে বড়টা থাকছে না। তাই এরকম টুকরো টুকরো সাংস্কৃতিক অনুষ্ঠান না করে যদি আমি সরকার পক্ষকেই বলছি, যদি আরও বড় করে আরও ভালো করে সবাইকে ডেকে যদি আপনারা করতেন তাহলে অনেক বেটার হতো না? অনেক মানুষ তারা নীরবে বাইরে থাকছেন, আর আপনারা সেই একই মানুষকে ডেকে ডেকে নিয়ে এসে সেই একই গপ্প শোনাচ্ছেন। এই লেবু চটকাতে চটকাতে কি হয়, তেতো হয়ে যায়।
দেখুন, আমরা আজকের এই মৌলালি যুবকেন্দ্রে আজকের এক মাস ধরে আমরা একটা অ্যাওয়ার্ড সেরেমনির জন্য প্রচার করছিলাম। আমরা শুধু অ্যাওয়ার্ড সেরেমনি করছি না, আমরা আমাদের পত্রিকা প্রকাশ করছি আর ট্যালেন্ট ইভেন্ট করছি, ট্যালেন্ট শো করছি। এর কারণ হচ্ছে গ্রাম বাংলা বা শহরের অনেক ছেলে মেয়ে বিভিন্ন মঞ্চ পায় না, তাদের মঞ্চ দেওয়া, তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়া। আর একটা আমাদের বয়সী ছেলেমেয়েরা, নতুন প্রজন্মের যারা, তারা সামাজিক বা পারিবারিক চাপে একটা এজের পর ধরুন পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং এই ধরনের ডিগ্রিতে যেতে হবে, কালচারাল দিকটাকে অ্যাভয়েড করছে বাড়ির বাবা মা। কিন্তু কালচারাল এই পজিশানটা আমার মনে হয় মানুষের চরিত্র সৃষ্টি এবং মানুষের পরিচিতি, এই দুটো সুন্দরভাবে তৈরি করতে পারে। এই কালচারাল জগতে থেকে মানুষ যারা এই কালচারাল দিকে থাকে, তো তাদের পরিবেশে কোনো খারাপ কুকাজ করা বা এই ধরনের মোটিভ থাকারই কথা নয়। এখনকার আমাদের প্রজন্মের ছেলেরা মোবাইল, সোশ্যাল মিডিয়া এইসবে ভর্তি। সেখানে যদি নাচ, গান, আবৃত্তি তাদের মনে আনা যায়, তাদের যদি সাহিত্য চর্চার প্রতি আবেগ দেখানো যায়, আরও সাহিত্য চর্চা বাড়ানো যায় তাদের দিয়ে, তাহলে কী হবে, আমাদের এই প্রজন্ম আরও সাহিত্য সংস্কৃতি নিয়ে এগোতে পারবে।
এখানে মানে কি কত ধরনের সাবজেক্ট নেওয়া হয়েছে,
আচ্ছা, আমরা পত্রিকা প্রকাশ করেছি, আর আমরা অ্যাওয়ার্ড শিরোমণি করছি এবং স্বল্প দৈর্ঘ্যের বাংলা চলচ্চিত্র উৎসব করছি।
কতজন পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করেছেন?
আমাদের এখানে 15 জন পার্টিসিপেট করেছিল। সেখান থেকে আমরা সিলেক্টেড কিছু ফিল্মকে আমরা এখানে অ্যাওয়ার্ড দেব। সেই অ্যাওয়ার্ডের মধ্যে 10টা ক্যাটাগরি আছে। আমরা কোনো ব্যবসায়িক পরিকল্পনায় আসিনি। বিভিন্ন জায়গায় ফিল্ম ফেস্টিভ্যাল হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, তার মধ্যে টাকা পয়সা অনেক কিছুর ব্যাপার থাকে, কিন্তু আমাদের এখানে এইসবের কিছু নেই।
আমরা দেখতে পেলাম যে এখানে বেশ কিছু মানুষ পুরস্কৃত হয়েছেন, এছাড়াও সিনেমা জগৎ ছাড়াও তো আর কোন কোন জগতে পুরস্কৃত করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সাহিত্য, সিনেমা, সরকারি কিছু আধিকারিক, তারপরে আমরা কৃষক, সমস্ত এই পরিবেশের কাজে লাগছে বিভিন্ন সমাজসেবী, তাদের পুরস্কৃত করছি।
কতজনকে পুরস্কৃত করা হলো?
আমরা 100+ মানুষকে পুরস্কৃত করেছি। আমাদের সাহিত্য থেকে আমাদের নিজস্ব প্রকাশনী আছে। আমরা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা এর ওপরে একটা প্রতিযোগিতা করছিলাম। ওই প্রতিযোগিতায় আমরা যারা প্রথম স্থানে এসছে তাদের পুরস্কৃত করেছি। পুরো পশ্চিমবঙ্গব্যাপী আমরা বিভিন্ন প্রকাশনা, বিভিন্ন সংকলন, বিভিন্ন পত্রিকা এগুলোকে নিয়ে আমরা একটা অ্যাওয়ার্ড সেরিমনি করছিলাম। সেখান থেকে বেস্ট যেগুলো হয়েছে আমরা আমাদের বিচারক মণ্ডলী দ্বারা তাদের পুরস্কৃত করছি।
প্রথমত হচ্ছে সৌমেন আমার ছোট ভাই, খুব স্নেহ করি। আমি একজন পরিচালক, আমার নাম রাজু মালিক। দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করতে করতে অভিজ্ঞতা বিভিন্নভাবে হয়েছে, আর সাহিত্য চর্চার মধ্যেও আমি রয়েছি দীর্ঘদিন ধরে। আমার একটা পত্রিকাও চলে যার নাম ইচ্ছে ডানা, সেখানেও অনেক অনুষ্ঠান আমরা করি। কিন্তু আজকে অনুষ্ঠান এসে খুব ভালো লাগছে এই কারণেই যে একটা ছোট্ট ছেলে এইভাবে একটা বড় অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে এবং সেটাকে হয়তো ভুল ত্রুটি হচ্ছে কাজ করতে এসে, সেটা হতেই পারে, কারণ যারা কাজ করে তাদেরই ভুল হয়, কাজ যারা করে না তাদের ভুল হয় না। কারণ এটা হয়তো আমাদেরকে শিখতে হবে আগামী দিন যে আরও কীভাবে ভালো কাজ করা যায়। তবে আজকের একসঙ্গে অনেকগুলো প্রোগ্রাম সৌমেন অ্যারেঞ্জ করেছে। ইন্টারন্যাশনাল ফিল্ম স্টারের এই নিউ স্টারের পক্ষ থেকে যে অনুষ্ঠান, তার সঙ্গে নবনক্ষত্র পত্রিকার উন্মোচন এবং তাদের অ্যাওয়ার্ড সেরিমনি, সন্ধ্যেবেলায় ফিল্ম ফেস্টিভ্যাল, তার সঙ্গে বড় বড় গেস্ট যারা আছেন, পাপিয়াদি থেকে শুরু করে বিপ্লব ঘোষ থেকে শুরু করে আরও যারা সব স্বনামধন্য ব্যক্তিরা আছেন, এবং এই প্রোগ্রামটা টোটালটাই সাজিয়েছেন বাদল সরকার, টোটাল ফিগারটাকে দাঁড় করিয়ে দিয়েছেন এবং আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন সঞ্চালনার জন্য। আমি সঞ্চালনা করেছি, এখন একটু বিরতিতে এসেছি। আগামী দিন আমাকে যদি সৌমেন ডাকে আমি অবশ্যই থাকবো, তবে এই প্রোগ্রাম আরও ভালো হয় যাতে তার জন্য চেষ্টা করব। আর আগামী দিন চেষ্টা করবো যে এই পত্রিকা যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটে তার চেষ্টা আমি করে যাব।
বলার ভিতরে আছে যে সত্যি অবাক আজকের দিনটায় এত সমাগম, ভাবতেও পারছি না যে বাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে কত সাহিত্যিক কবি যারা লুকিয়ে ছিল, যাদেরকে সামনে তুলে নিয়ে এসছে ইন্টারন্যাশনাল নিউ স্টার সৌমেন সেন। এটা সত্যি মানে অবাক ব্যাপার। তো আমি এই জগতে ছিলাম না, আমি অনেক গান লিখেছি, 40টা থেকে 45টা গান লিখেছি। বাংলা তথা আমাদের বোম্বের বিভিন্ন শিল্পী আমার গান গেয়েছেন, ঠিক কথা। আমার অনেক ফিল্ম অ্যাওয়ার্ড নিয়েছে, আমি ফিল্ম করেছি, আমি ডিরেকশান দিয়েছি, আমি স্ক্রিপ্ট লিখেছি, স্টোরি করেছি। কিন্তু এই যে পত্রিকাতে কবিতা বেরোবে, এটা এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এর মাধ্যমেই আমার প্রথম শুরু।
নমস্কার, আমি সঙ্গীত শিল্পী সুমন মুখার্জি। আজকে ইন্টারন্যাশনাল নিউজ স্টারের এই সুন্দর ব্যবস্থাপনায় আমি আজকে মনোনীত হয়েছি ইউথ আইকন অ্যাওয়ার্ডের জন্য এবং আমার সাংগীতিক জগতে এতদিনের আমার বিশেষ কিছু প্রাপ্তি এবং অ্যাওয়ার্ড বিভিন্ন কারণের জন্য তার সম্বন্ধে আমি দু এক কথা বলতে চাই যে আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার সঙ্গীত বিষয়ে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করেছি। মাস্টার ডিগ্রি এবং গ্র্যাজুয়েশনে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং আমি গোল্ড মেডেল পেয়েছি রাজ্যপালের হাতে। এছাড়া বিশ্ববিখ্যাত গায়ক সোনু নিগমজি আমার গান 30 বার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, বহুবার কমেন্ট করেন এবং তার সাথে ব্যক্তিগতভাবে দুবার আমার দেখা হয়, তিনি আমায় অনেক ভালোবাসা আশীর্বাদ দিয়েছেন। এছাড়া রূপকুমার রাঠোর, রেখা ভরদ্বাজ, জিৎ গাঙ্গুলিরাও আমার গান বহুবার শেয়ার করেছেন এবং কমেন্ট করেছেন। আমার বিভিন্ন সিঙ্গেল গান এতদিনে রিলিজ হয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে, স্পটিফাই, জিও সাবন ইত্যাদিতে। এবং বর্তমানে আমি আকাশ আর টিভি চ্যানেলেও আমি এপিসোডের উইনার হয়েছি আকাশের সুপারস্টার চ্যানেলে এবং DD national, hi news Bangla, Rupasi Bangla, Akash 8 good morning পরিবেশন করেছি এবং আজকে এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে।